আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি ভাবকি বাজারে, তুলে ধরব সেখানকার গ্রামীণ হাটটা এবং বাজারের পরিস্থিতি। বিকালের সূর্যাস্ত দেখতে দেখতে হাইওয়ে রোড ধরে চলতে শুরু করি বাজারের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে আনুমানিক 10 মিনিট থেকে 15 মিনিট। তো চলুন শুরু করা যাক আজকের ভাবকি বাজারের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভাবকি বাজার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামীণ অঞ্চলে ভাবকি বাজারটা। চলুন যাওয়া যাক। ভাবকি বাজারটা এখানে ভাবকি টেক্সটাইল কলেজের ঠিক পাশেই অবস্থিত। আপনারা যখন আসবেন এই পাশটায় ভাবকি কলেজ আর এই পাশটায় হচ্ছে বাজারটা। আসার পর এরকম একটা পরিবেশ দেখতে পাবেন।
ভাবকি বাজার, যা ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ভাবকি ইউনিয়নে অবস্থিত। সপ্তাহে প্রতিদিনই এখানে হাট বা বাজার বসে। জামালপুর জেলা শহর থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া দিয়েই চলে আসা যায় এই বাজারে। এখানে স্থানীয় চরাঞ্চলের জনপদের এই বাজারটি বহুকাল থেকেই চলে আসছে।
এখানে দেখতে পাচ্ছি এক কাকা কচু নিয়ে আসছে। কচু কার?
কাকা কচু কার? কচু কত করে বিক্রি করতেছেন?
20 টাকা পিস।
এখানে স্থানীয়দের চরাঞ্চলে উৎপাদিত ফসল, শাকসবজি সব ধরনের পণ্য পাওয়া যায়, যেগুলো তারা উৎপাদন করে থাকে।
এখানে দেখতে পাচ্ছি নানান সবজি নিয়ে বসেছে এক কাকা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এই কলমি শাক কত করে বিক্রি করতেছেন?
কলমি শাক 3টা 20 টাকা।
ও, এগুলা কি নিজের আবাদেরই তো নাকি?
না, কিনা।
কিনা না? লাল শাক?
লাল শাক জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা। তো এই যে এই কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
মরিচ হলো আপনার 160 টাকা কেজি, 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, তাই না? আগের থেকে কি কমছে না বাড়ছে?
আগের থেকে কমছে।
কমছে।
লাউ শাক।
এই লাউ শাক?
লাউ শাক জোড়া 50 বেচতেছি, 40 বেচতেছি।
আসসালামু আলাইকুম কাকা। কাকা, আপনার এই লাউ কত? ও, এই লাউ কি আপনার গাছের? আপনি নিজে আবাদ করে আনছেন না? ঠিক আছে, 40 টাকা বেচতেছেন না? বড় ভাই, পেঁয়াজ কত? 30 টাকা না? এগুলো সব নিজে আমাদের নিজে আবাদ করছেন? আচ্ছা, ঠিক আছে।
আজকের এই পর্বে ঘুরে দেখাবো এই ভাবকি বাজারটি। সন্ধ্যার দিকেই মূলত এই বাজারটি বসে। এখানকার স্থানীয়রা এখানে নানান সবজি নিয়ে আসে বিক্রি করার জন্য। আগে বাজারটি জমজমাট না থাকলেও এখন হাইওয়ে রুট হওয়াতে বাজার বেশ জমজমাট।
কাকাকে দেখছি লাউ নিয়ে আসছে প্রচুর। লাউগুলো দেখতে বেশ সতেজ। কাকা, লাউ কত করে বিক্রি করতেছেন? 30-40 টাকার মধ্যে না? এটা কি আপনার নিজের আবাদের?
কত করে এলে? ছোলা গুলো কত? ছোলা গুলো
এখানে দেখতে পাচ্ছি ডাটা শাক। ডাটা শাক কত করে বিক্রি করতেছেন?
জোড়া 30 টাকা, 15 টাকা তার,
15 টাকা দর। কাঁচামরিচ
40 টাকা পোয়া,
160 টাকা কেজি, মোটামুটি কমে আসছে।
60 টাকা।
বেগুন
60 টাকা। বেগুন 60 টাকা, 60 টাকা কেজি। 10 টাকা কম দেন আমরা।
এখানে দেখতে পাচ্ছি এক কাকা লাউ বেগুন নিয়ে বসছে। কাকা, বেগুন কত করে বিক্রি করতেছেন?
50।
50। আর লাউ কত করে? এগুলো কি আপনার নিজের আবাদের?
লাউ কোনটা?
লাউ কত করে মানে পিস?
160।
মানে বড়গুলার দাম বেশি, বড়গুলার দাম বেশি।
ছোট দাম।
ওই দিকটায় অস্থায়ী দোকান হলেও এই দিকটায় কিন্তু দোকানের ঘর রয়েছে কিছু। এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই কিছু।
কাকা, বেগুন কত করে?
বেগুন 70 টাকা কেজি।
পটল এই
কারকল হইলো কুইলো হইলো 80 টাকা, পটল হইলো 60 টাকা।
60 টাকা না?
তাহলে আগে থেকে কিছু কমছে নাকি? পেঁয়াজ কত করে? পেঁয়াজ
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
অনেক ধরনের সতেজ শাকসবজি এবং ফলমূল এই বাজারে তরকারি সহ পেয়ে যাবেন খুব সহজেই, যেগুলো তারা নিজেরা অর্থাৎ স্থানীয়রাই উৎপাদিত করে থাকে।
160। বড় ভাই, ফুলকপি কত? 80 টাকা কেজি। আর সিম? সিম কত করে বিক্রি করতেছেন? 140 টাকা। কমে নাই তো না?
আগে 200 টাকা ছিল, আগে 200 টাকা ছিল, কমছে।
আসসালামু আলাইকুম কাকা, লতা কত? 50 টাকা কেজি না?
স্থানীয় চর এবং গৃহস্থলে বসত ভিটায় উৎপাদিত নানান টাটকা শাকসবজির সাথে মাছের বেশ উৎপাদন এখানে দেখা যায়। প্রায় সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায় বাজারটিতে। বাজারটিতে বিকালের পর থেকেই মানুষের সমাগম বাড়তে থাকে।
পানকাশ, একদম তাজা পানকাশ।
ঠিক বলছেন।
আজকে আপনারা এই তাজা পানকাশ পাচ্ছেন দেখি। কাকা, তাহলে পুঁটি মাছগুলো কত করে বিক্রি করতেছেন?
200 টাকা কেজি।
ও, এগুলা কি তাহলে নদীর নাকি ইয়ের?
নদীর, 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 নদীর।
নদীর, নদীর।
তেলা তুলে দেন আপনি ভর্তা মাছ এগুলা।
সব তাজা মাছ। হ্যাঁ, মাছগুলো অনেক সুন্দর।
যতই সন্ধ্যা হচ্ছে মানুষের সমাগম বাড়তে থাকে। এখানে টাটকা মাছ কিনতে অনেকেই ভিড় জমায় বাজারটিতে। দেখতে পাচ্ছেন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মানুষের সমাগম কিন্তু ভালোই রয়েছে বাজারটিতে। এখানে আসলে আপনারা এই বাজারটিকে দেখে যেতে পারেন।
কাকাকে দেখলাম চারটা লাউ নিয়ে বসেছে। কাকা, লাউগুলো কি আপনার নিজের গাছের আবাদ করছিলেন? যেগুলো বেশি হয়েছে এগুলো আনছেন খাবার বাদ দিয়ে। কত করে বিক্রি করতেছেন? কত করে? 30-40 টাকা। তো আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। এই ভাবকি বাজারে আপনাদেরকে বাজার পরিস্থিতিটা বোঝালাম এবং এই বাজারটি যেহেতু সন্ধ্যাকালীন একটি বাজার, সন্ধ্যার সময় হচ্ছে এই বাজারটি জমজমাট হয়। আর বিকালের পর থেকেই জমজমাট হতে শুরু করে, কিন্তু সন্ধ্যার দিকে জমজমাট হতে থাকে। এখন মাগরিবের আজান হচ্ছে আর বাজারটি মোটামুটি ঘুরে দেখানো শেষ আমাদের। পাশে হচ্ছে গ্রামীণ আদালত, আর এই পাশটাই হচ্ছে বাজার, আর ওই পাশটাই হচ্ছে আপনার টেক্সটাইল কলেজ। আর সেই আসলে আপনারা খুব সহজেই বাজারটি পেয়ে যাবেন। And আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো কাল স্থানকাল ভেদে। টাটা।